হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আল্লাহর অশেষ রহমত আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে নর্থ মেসিডোনিয়া সম্পর্কে বিস্তারিত কিছু তথ্য আপনাদের সাথে তুলে ধরব। বর্তমানে অনেকেই কিন্তু 2026 সালে আগামী বছরের শুরুতে অনেকেই চিন্তা ভাবনা করেছেন যে নর্থ মেসিডোনিয়া এই দেশটিতে আবেদন করার জন্য। এখন এই দেশটিতে 2026 সালে আপনি আবেদন করবেন কিনা, আবেদনের জন্য সুযোগ সুবিধা আছে কিনা, বা বিগত বছরগুলোতে যদি একটু পর্যালোচনা বা একটু পর্যবেক্ষণ করি আমরা, সেক্ষেত্রে আমরা দেখব যে বিগত বছরগুলোতে আসলে কাজের চাহিদার যে বিষয়টা বা কাজের ভিসার উপর যেই পরিস্থিতিটা সেটা কিন্তু খুবই নগণ্য ছিল। তেমন কোনো আশানুরূপ মানে যে ফলাফলটা সেটা কিন্তু আমরা দেখিনি। এখন বিষয় হচ্ছে যে ভাই, আপনি আবেদন করতে হলে আপনাকে কোন কোন স্টেপ বাই স্টেপ আপনাকে যে বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে। দেখেন, নর্থ মেসিডোনিয়াতে পার্শ্ববর্তী যে দেশগুলো সেগুলো সম্পর্কে আপনাকে একটু খেয়াল রাখতে হবে। পার্শ্ববর্তী দেশের ভিতরে যে দেশগুলো রয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে তুর্কি, গ্রিস এবং আলবেনিয়া, কোসোভো, সার্বিয়া, এই সমস্ত দেশ। কিন্তু অনেকে চিন্তা ভাবনা করতেছেন কি, আমি নর্থ মেসিডোনিয়াতে যাব এবং সেখান থেকে একটা পর্যায়ে বা একটা সময় পরে আমি কিন্তু নর্থ মেসিডোনিয়া থেকে ফ্রান্সে, ইতালিতে, জার্মানিতে, পর্তুগালে বিভিন্ন দেশগুলোতে আমরা গিয়ে সেখানে গিয়ে পৌঁছতে পারবো। কিন্তু এই নর্থ মেসিডোনিয়া দেশের আশপাশে যে সমস্ত দেশ রয়েছে সেগুলোর প্রতি, সেগুলোর দিকে যদি আমরা একটু লক্ষ্য করি, যারা এই চিন্তা ভাবনা নিয়ে আসেন যে আমি নর্থ মেসিডোনিয়া দেশটি থেকে পোল্যান্ডে যাব, পর্তুগাল যাব, জার্মানি যাব, ইতালি যাব, বিশেষ করে এই সমস্ত দেশে যাওয়ার জন্য কিন্তু আমরা বাংলাদেশিরা অনেকেই কিন্তু চেষ্টা করতেছি এই নর্থ মেসিডোনিয়া দেশটি থেকে আমরা এই সমস্ত দেশে যাব, তার উপর ভিত্তি করে প্রতিনিয়ত আমরা চেষ্টা করতেছি যাওয়ার জন্য। দেখেন, এই জিনিসটা কিন্তু আসলে সঠিকভাবে সম্ভব না। আপনি যদি আশপাশে যে সমস্ত দেশ রয়েছে সেগুলোর প্রতি যদি একটু লক্ষ্য করেন, তাহলে কিন্তু এই আপনার ইউরোপের যে বড় বড় দেশগুলো আছে, জার্মানি, পর্তুগাল, পোল্যান্ড, ইতালি, এই সমস্ত দেশে যাওয়া কিন্তু চারটেখানি কথা না। একটা সময় পরে আপনি এক একটা দেশের বর্ডার ক্রস করে অবৈধভাবে, ইলিগেলভাবে এক একটা দেশের বর্ডার ক্রস করে পরিবর্তন করে অন্য দেশে যাওয়া, এগুলো কিন্তু এত সহজ না, এত সহজ না। আপনি যখন এক দেশে যাবেন, একটা দেশ থেকে অন্য দেশে যাওয়ার ক্ষেত্রে এক এক সময় কিন্তু এক এক বিপদের সম্মুখীন আপনি হবেন, যেটা কিনা সারা জীবনের আপনার একটি অভিজ্ঞতা হয়ে থাকবে। এই বিপদ সীমার অতিক্রম করার পরবর্তী পর্যায়ে এক সময় দেখবেন কি, আপনার আসলে আপনি যেটা চিন্তা ভাবনা করতেছেন বা আপনি যেটা কল্পনা করেছেন সেটা নাও হতে পারে, হয়তো বা বিপদের সীমার অতিক্রম করতে গিয়ে আপনি অনেক সময় ধরা খেয়ে আবার দেশে ফেরত আসতে হইতেছে। তো সুতরাং আমরা যারাই চেষ্টা করব বা আমরা যারাই চেষ্টা করতেছি এই দেশটি নর্থ মেসিডোনিয়ার জন্য 2026 সালে আবেদন করব কি করব না, আপনি করতে পারেন। কিছু কিছু এজেন্সি আছে, তারা দেখবেন পৃথিবীর প্রায় প্রত্যেকটা দেশের ভিসাই কিন্তু তারা করায়, মানে তারা প্রসেসিং করে। প্রত্যেকটা দেশের ভিসা প্রসেসিং কিন্তু তারা প্রসেসিং করে। এমন কোনো দেশ নেই যে তারা ভিসা প্রসেসিং করে না। এখন বিষয় হচ্ছে এই সমস্ত এজেন্সির কাছ থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। এই সমস্ত এজেন্সির কাছে গেলে আপনি কোথাও সাফল্যের কোনো ধারা আপনি পাবেন না। এই এজেন্সিগুলো শুধুমাত্র টাকা খাওয়ার ধান্দা এবং এই এজেন্সিগুলো শুধুমাত্র মানুষকে হয়রানি এবং প্রতারণামূলক কাজকর্ম করার জন্য অফিস প্রতিষ্ঠান নিয়ে বসে থাকে বা বসে আছে। সুতরাং আমরা কার কাছে জমা দিব সেটা নির্বাচন করতে হবে এবং স্বল্প সময়ের ভিতরে, বিশেষ করে বাংলাদেশ থেকে যাওয়ার জন্য যে ইউরোপের যে সময়টা সেটা হচ্ছে 6 মাস থেকে 8 মাস। এই 6 থেকে 8 মাস আপনাকে ধৈর্য ধরতে হবে। এই 6 থেকে 8 মাসের ভিতরে আপনি নর্থ মেসিডোনিয়ার জন্য জমা দিয়েছেন, শুধুমাত্র জমা দেওয়ার পরবর্তী পর্যায়ে আপনার কাজ কাম, আপনার কাজকর্ম, যে কাজকর্ম আপনি করেন সে কাজকর্ম ছেড়ে দিয়ে আপনি শুধুমাত্র নর্থ মেসিডোনিয়ার জন্য পড়ে থাকবেন বা নর্থ মেসিডোনিয়ার উদ্দেশ্যে আপনি সময় ব্যয় করবেন এবং সর্বোচ্চ আপনি সেই দেশের উদ্দেশ্যে শেষ করে দেবেন, এটা কিন্তু করা যাবে না। যদি আপনি এ ধরনের কোনো কাজকর্ম করেন তাহলে একটা পর্যায়ে কিন্তু আপনি বিপদের সম্মুখীন হবেন। সুতরাং ভাই, আমাদেরকে সর্বদিক থেকে লক্ষ্য রেখে একটা বিষয় আপনাকে লক্ষ্য রাখতে হবে। যদি আপনি আবেদন করেন, আবেদন করার পরবর্তী পর্যায়ে যখন আপনি এজেন্সি নির্বাচন করবেন, আর এজেন্সি নির্বাচন করার জন্য যে বিষয়টা সেটা হচ্ছে যে আপনি নির্দিষ্ট সময় 6 থেকে 8 মাস এর বেশি অতিরিক্ত সময় আপনি নেবেন না। তাহলে দেখবেন একটা পর্যায়ে যখন আপনি এই স্বল্প সময়ের ভিতরে কারো কাছ থেকে আপনি চুক্তিবদ্ধ হয়ে আপনি এগ্রিমেন্ট করে আপনি আপনার ফাইলটা সাবমিশন করার জন্য, প্রসেসিং করার জন্য আপনি সম্পূর্ণ সব কিছু আপনি জমা দিয়ে একটা চুক্তিবদ্ধ হবেন, তাহলে দেখবেন একটা পর্যায়ে আপনি সফলতা আসবে। নতুবা আমরা কি করি, আমরা হুটহাট করে এমন কোনো কাজ করে ফেলি যেটা কিনা দেখেন আমরা এজেন্সির কাছে জমা দিই, জমা দিয়ে আমরা বছরকের বছর আমরা অপেক্ষা করতে হয়। কিন্তু 2026 সালে এটা অনেক পরিবর্তন এসেছে। বিভিন্ন দেশের ক্ষেত্রে যারাই জমা দিবেন নির্দিষ্ট একটা সময় পরে আপনি আপনার ফাইলটা উইথড্র করে নিয়ে নেবেন, কিন্তু বছরকে বছর আপনি এক একটা ফাইল ফেলে রাখবেন না। তবে হ্যাঁ, এক একটা জিনিস বা এক একটা দেশের ক্ষেত্রে যেগুলোর ক্ষেত্রে, যেমন ধরেন রোমানিয়া, এগুলোর ক্ষেত্রে কিন্তু 1 থেকে 1.5 বছর 2 বছর পরেও কিন্তু অনেকে ভিসা পেয়েছে। আবার দেখা গেছে সার্বিয়ার ক্ষেত্রে এখন 1 বছরের উপরে গিয়েও কিন্তু পরে ভিসা পেয়েছে। সুতরাং এজেন্সি যদি আপনার কোম্পানিতে কোনো সমস্যা থাকে, লয়ারের মধ্যে কোনো সমস্যা থাকে, সেটা কিন্তু আপনাকে কখনো বলবে না, কখনো মুখ ফুটে বলবে না যে ভাই আমার এই সমস্যা আছে বা আমার কোম্পানি নেই বা আমার কোম্পানির এই সমস্যা, কাজকর্ম দেরি হচ্ছে বা এটা হচ্ছে সেটা হচ্ছে, কোনো সমস্যাই আপনাকে বলবে না। আপনাকে সবসময় ভালো পরামর্শ করে ভালো সমাধান খুঁজে নিয়ে আপনাকে আবেদন করতে হবে। মূল বিষয় হচ্ছে এটা ভাই, আমরা যারাই আসলে ইউরোপের জন্য চেষ্টা করতে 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 দীর্ঘ সময়ও কিন্তু হয় না, সেক্ষেত্রে কিন্তু এই নর্থ মেসিডোনিয়ার দেশটির জন্য আপনি আবেদন করার ক্ষেত্রে অনেকগুলো বিষয় আপনাকে চিন্তা করতে হবে। যাই হোক, যারাই বর্তমানে 2026 সালে চিন্তা করতেছেন নর্থ মেসিডোনিয়া দেশটির জন্য জমা দিবেন কি দিবেন না, তাদেরকে উদ্দেশ্য করে পরিষ্কারভাবে বলতে চাই, যদি আপনি জমা দিতে চান আলহামদুলিল্লাহ সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, এবং জমা দেওয়ার জন্য যথোপযুক্ত স্বল্প সময়ের ভিতরে কাজ হয় এরকম এজেন্সি নির্বাচন করে আপনি জমা দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে নতুন কোনো আপডেট নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে উপস্থিত হবো। আল্লাহ হাফেজ।